হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে জগিং করার সময় এই ভিডিওটা করছিলাম, তো সেটা এখন সবাইকে দেখানোর উদ্দেশ্যে আর কি আপলোড করা। তো চলেন আপনাদেরকে আমি একটু ডিটেলসে ভিডিও সম্পর্কে একটু বলি বা আমার নিজের সম্পর্কে একটু আপনাদেরকে জানাই। তো ভিডিওটা শুরু করছিলাম আমি আজকে দেখছেন যে আমি একটা ভিডিও আপলোড করছি যেখানে আমি আমার স্কুলে বা আমার যে যেখানে যে রুমগুলোতে ক্লাস করছি সেইগুলোর বিষয়ে আপনাদেরকে জানাইছি এবং দেখাইছি। তো তখনই ভিডিওটা মূলত করে রাখছিলাম যেন আপনাদেরকে দেখাইতে পারি। তো সেই জায়গা থেকে তো আর আপলোড করা হয়েছিল না। তো পরে চিন্তা করলাম যে ভিডিওটা একটু আপলোড করে দেখাই। তো সেই চিন্তা থেকে ভিডিওটা আপলোড করলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি স্কুলের মধ্যে ব্যায়াম করতেছি, একটু শারীরিক চর্চা করতেছি, কারণ শরীরে তো অনেক ওজন বেড়ে গিয়েছে। এখন যদি শরীরটাকে একটু কন্ট্রোল না করি হয়তো ভবিষ্যতে আরও সমস্যা হতে পারে, যার জন্য চেষ্টা করতেছি এখন থেকে নিজের শরীরের ওজনটা নিজেই কমানোর জন্য। তো অনেক কষ্ট হয় ব্যায়াম করার সময়। আমি কেবল দুই তিন দিন হচ্ছে স্টার্ট করছি, তো আশা করি হয়তো আমার যেখানে ব্যায়াম করতে ভুল বা কোনো কিছু হচ্ছে এগুলো হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ হ্যাঁ কেবল শুরু করছি তো, যার জন্য হয়তো বিভিন্ন ভুল টুল হইতে পারে। তো আপনারা যারা ব্যায়াম করেন সকালবেলা তারা আমাকে বিভিন্ন স্টেপ নাম বলতে পারেন যে এই স্টেপগুলো, বা আপনারা আমাকে সাজেশন দিতে পারেন যে এই স্টেপ অনুযায়ী আপনি ব্যায়াম করলে আমার জন্য ভালো হয়। তো যারা এই সম্পর্কে জানেন বা বোঝেন তারা আমাকে কিছু পরামর্শ দিবেন, তাহলে আমি দেখা যাচ্ছে আরও আমার দেহের ওজনটা কমাইতে পারবো। তো আমার দেহের মূল যে সমস্যাটা হচ্ছে আমার যে ঘাড় এবং হাত বা শরীরের যে জায়গাগুলো বেশি অতিরিক্ত মোটা হয়ে গেছে, আমি এটা হচ্ছে আমার মূলত মেন সমস্যা। তো এই সমস্যাগুলো থেকে আমাকে পরিত্রাণ পাইতে হবে। তো যার জন্য আমি নিজেকে চিন্তা করছি যে কঠোর পরিশ্রম করবো। তো আমি প্রতিদিন সকালবেলা এক ঘন্টা করে আমি শারীরিক চর্চা করতেছি। আমি জানি এক ঘন্টা করে খুবই কম, হয়তো আমাকে আরও দুই তিন ঘন্টা বাড়াইতে হবে, কিন্তু যেহেতু আমি প্রথম শুরু করছি আমার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করবো আস্তে আস্তে টাইমটা বাড়ানোর জন্য। তো সেই টাইমের ভিতরে আমাকে করতে হয়, বা সকালবেলা ঘুম থেকে অভ্যাস নেই, তারপরও আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠে তো ব্যায়াম করার জন্য বের হয়ে পড়ি। আমি যেখানে ঘুম থেকে উঠি সকাল আটটা নয়টার সময়, সেখানে আমার এখন ঘুম থেকে উঠতে হয় পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা ছয়টার দিকে ঘুম থেকে উঠে পড়ি। আমি উঠে রেডি হই, রেডি হয়ে তো বের হয়ে যাই, বের হয়ে আস্তে আস্তে তো ব্যায়াম করার জন্য প্রিপারেশন নিতে হয়। তো ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে তো আস্তে আস্তে গ্রামের ভিতরে বের হই এবং বাড়ি থেকে বের হই, রেডি হই, একটু হালকা পাতলা নাস্তা করি, করেতে বের হই এবং রাস্তায় কিছুক্ষণ দৌড়াই। দৌড়ানোর পরে বিভিন্ন স্কুলের ভিতরে আসছিলাম, স্কুলের ভিতরে এসে ব্যায়াম করতেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো এখন হয়তো কিছু বোঝা যায় না, কিন্তু আমার ভিতরে কিছু বিভ্রান্তিকর জিনিস কাজ করে যে ব্যায়াম করার সময় বা কিছু স্টেপ আমার ভুল হচ্ছে আমি জানি। তো এইগুলো আশা করি আমি পরিত্রাণ পাবো। এবং যারা আমার ভিডিওটা দেখেন তারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন।